কিয়ামতের সময়ে আল্লাহ মানুষকে জানাননি, তবে কিয়ামতের বিষয়ে কিছু পূর্বাভাস তিনি জানিয়েছেন। কোরআন কারিমে বলা হয়েছে, তারা কি কেবল এজন্য অপেক্ষা করছে যে কিয়ামত তাদের নিকট এসে পড়ুক আকস্মিকভাবে? কিয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে। কিয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? কিয়ামতের বিষয়ে কোরআন কারিম ও হাদিসে বিভিন্ন পূর্বাভাস উল্লেখ করা হয়েছে, যেগুলো মুমিন সরল অন্তঃকরণে সহজভাবে বিশ্বাস করেন। কোরআন ও হাদিসের আলোকে আলিমগণ এগুলোর মধ্যে কিছু বিষয়কে আলামাত সুগরা অর্থাৎ ক্ষুদ্রতর আলামত বা সাধারণ আলামত এবং কিছু বিষয়কে আলামাত কুবরা অর্থাৎ বৃহত্তর আলামত বা বিশেষ আলামত বলে উল্লেখ করেছেন। উপরের আয়াতে বলা হয়েছে যে কিয়ামতের পূর্বাভাসসমূহ প্রকাশিত হয়েছে। এই সকল পূর্বাভাসের অন্যতম সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। সাহল ইবনু সাইদ আস সাইদি বলেন, রাসূলুল্লাহ তার হাতের তর্জনী ও মধ্যমা আঙুল একত্রিত করে বলেন, আমি প্রেরিত হয়েছি কিয়ামতের সাথে এভাবে পাশাপাশি। এভাবে আমরা দেখছি যে খাতমুন নবুয়াত বা নবুয়াতের ধারার পরিসমাপ্তি কিয়ামতের অন্যতম পূর্বাভাস। বিভিন্ন হাদিসে কিয়ামতের আরও অনেক পূর্বাভাসের কথা উল্লেখ করা হয়েছে। এ সকল হাদিস থেকে আমরা জানতে পারি যে কিয়ামতের পূর্বে আরব উপদ্বীপে নদ নদী প্রবাহিত হবে এবং ক্ষেত খামার ছড়িয়ে পড়বে। ইরাকের ফুরাত নদীর তলদেশ থেকে স্বর্ণ বা সম্পদ প্রকাশিত হবে, যে জন্য ভয়ঙ্কর যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে। সামগ্রিকভাবে মানুষের জাগতিক উন্নতি ঘটবে, জীবনযাত্রা উন্নত হবে, অল্প সময়ে মানুষ অনেক সময়ের কাজ করবে, অর্থনৈতিক উন্নতি ব্যাপক হবে, অধিকাংশ মানুষ অর্থনৈতিকভাবে সচ্ছল ও স্বাবলম্বী হয়ে যাবে। তবে মানুষের বিশ্বাস ও ধার্মিকতা কমে যাবে।